ইয়া ওহাবু ১১ বার পড়লে কি হয়, কি লাভ হয়, আপনি জানলে অবাক হয়ে যাবেন, আশ্চর্য হয়ে যাবেন। এমন একটি গুরুত্বপূর্ণ আমলের কথা আজকে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। ইয়া আমলটি করলে পাঁচটি উপকার আপনার জন্য অবধারিত হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার ঘরটাকে অল্প দিনে টাকা পয়সা অর্থ করির মাধ্যমে ভরপুর করে দিবে ইনশাআল্লাহ। ইয়া ওহাবু, যার অর্থ হচ্ছে নিঃশর্তভাবে সম্মানদাতা, নিঃশর্তভাবে দান করনেওয়ালা। আল্লাহ পাক রব্বুল আলামিন নিঃশর্তভাবে আপনাকে দান করবে। যা কিছু আল্লাহর কাছে চাইবেন আল্লাহ তাআলা আপনাকে তাই দান করবে, নিঃশর্তভাবে আল্লাহ আপনাকে দান করবে। ইয়া ওহাবু এমন একটি নাম, এই নামের ওজিফাটা যদি আপনি করতে পারেন মাত্র ১১ বার, মাত্র ১১ বার যদি করতে পারেন, বেশি কোনো সময় লাগবে না, আপনার কপালটাই পরিবর্তন হয়ে যাবে, দিলটাই পরিবর্তন হবে। আল্লাহ তাআলা আপনার অল্প দিনে এত অর্জন আপনাকে দিবে, আশেপাশের মানুষ অবাক হয়ে যাবে, সবাই আশ্চর্য হয়ে যাবে এই আমলটি কিভাবে করেছেন। আসুন আমরা জেনে যাই এই আমলটি কিভাবে করতে হবে। এবং এই আমলটি করার পূর্বে এখনো যারা আমাদের এই ছোট্ট চ্যানেলে নতুন এসেছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার করে সর্বোচ্চ প্রচার করুন। আপনার একটা শেয়ারের মাধ্যমে অসংখ্য অগণিত মানুষের উপকার হবে, যা আপনার অজানা থাকবে আর আপনার আমল নামাও নেক দ্বারা বাড়ি হতে থাকবে। সম্মানিত দর্শক, ইয়া ওহাবু আল্লাহ তাআলার এই সুন্দর এই আশ্চর্য আমলটি করার জন্য আপনাকে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে। আর পাঁচ ওয়াক্ত নামাজের পর পরই আপনাকে আমলটি করে নিতে হবে। আর পাঁচ ওয়াক্ত নামাজের পরে যদি আমলটি করেন, পাঁচটি উপকার আপনার জন্য অবধারিত নির্ধারিত হয়ে আছে। নাম্বার ১, আপনার জীবনে আপনার ঘরের মধ্যে কোনো প্রকার অভাব অনটন হবে না, কোনো হাজত হবে না। যখন যা প্রয়োজন তখন তা আল্লাহ তাআলার পক্ষ থেকে আল্লাহ রাব্বুল আলামিন ব্যবস্থা করে দিবে। টাকা পয়সা, অর্থ কড়ি, ধন দৌলত, যা কিছুর প্রয়োজন আল্লাহ তাআলা ব্যবস্থা করে দিবে। আপনি অবাক হয়ে যাবেন, অবাক নয়নে আপনি আশ্চর্য হবেন, আপনি মনে মনে চিন্তা করবেন, আর এমনিতে আল্লাহ তাআলা সেই প্রয়োজনগুলো আপনার জন্য পূরণ করে দেবে, যা আপনি দেখে অবাক।
দ্বিতীয় নাম্বার হচ্ছে ইয়া ওহাবু, এই নামের ওজিফাটা যদি করেন, আপনার ঘরের মধ্যে যত রোগ বিমার আছে, অসুস্থতা ব্যক্তি আছে, সমস্ত অসুখ বিসুখ থেকে আল্লাহ তাআলা সবাইকে হেফাজত করবে। কঠিন কোনো রোগে আক্রান্ত করবেন না আল্লাহ তাআলা, কঠিন কোনো মুসিবত দিয়ে আপনাকে পরীক্ষা করবেন না। অনেকের ঘরের মধ্যে একের পর এক অসুস্থতা বেড়েই থাকে, বাড়তেই থাকে, বাড়তেই থাকে, ভালো হচ্ছে না। একজন ভালো হলে আরেকজন অসুস্থ হয়ে পড়ে, এরকম ভাবে অনেকের ঘরে এরকম থাকতে পারে। কিন্তু আপনার মধ্যে যদি আমলটি থাকে, আপনার ফ্যামিলির মধ্যে যদি আমলটি থাকে, তাহলে অসুখ বিসুখ থেকে আল্লাহ তাআলা সবাইকে নিরাপদে রাখবেন। তৃতীয় নাম্বার হচ্ছে ইয়া ওহাবু, এই নামের ওজিফা যদি আপনি করেন, তাহলে আপনার মনের কঠোরতা দূর করে দিবে, মনের মলিনতা দূর করে দিবে, মনের মধ্যে আল্লাহ তাআলা শান্তি আর রহমত দান করবে, যার কারণে নেক পথে চলতে, নেককার হতে আল্লাহ তাআলা অবশ্যই আপনাকে সাহায্য করবে। চতুর্থ নাম্বার হচ্ছে ইয়া ওহাবু, এই আমলটি যদি আপনার মধ্যে থাকে, তাহলে আল্লাহ তাআলার প্রিয় বান্দা, আল্লাহ তাআলার প্রিয় বান্দি অতি দ্রুত হতে পারবেন, অতি দ্রুত হতে পারবেন। আল্লাহ তাআলা আপনার জন্য হিদায়াতের রাস্তা অতি সহজ করে দিবে, আপনার জন্য অতি আহসান করে দিবে হিদায়াতের রাস্তা, যে রাস্তা অবলম্বন করলে আল্লাহর মারিফত, আল্লাহর সান্নিধ্য আপনি অর্জন করতে পারবেন। মোহতারাম হাজিরিন, এই আমলটি করলে ইয়া ওহাবু, এই আমলটি যদি আপনার মধ্যে থাকে, যখনই যা কিছু আল্লাহর কাছে চাইবেন, দোয়া করবেন, আপনার দোয়া কবুল হয়ে যাবে। সেটা হচ্ছে 5 নাম্বার, আপনার দোয়া কবুল হবে। যখন যা প্রয়োজন তখন আপনি যখন আল্লাহর কাছে চাইবেন, আপনার চাওয়া পাওয়া সব কিছু আল্লাহ তাআলা পূর্ণ করে দিবে। ইয়া ওয়াহাবের মাধ্যমে এই 5টি আমল, এই 5টি উপকার আপনি পেয়ে যাবেন। আসুন আমরা জেনে নিই এই আমলটি কিভাবে করতে হবে। এই আমলটি করার জন্য সর্বপ্রথম আপনি নিজে পবিত্রতা অর্জন করে নেবেন, এরপরে যে কোনো নামাজ আদায় করবেন। 5 ওয়াক্ত নামাজের পরেই তো আমলটি করতে হবে। নামাজের পরে তিনবার ইস্তেগফার পড়ে নেবেন, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এরপর তিনবার দুরূদ শরীফ পড়ে নেবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপর ইয়া ওয়াহাবু, ইয়া ওহাবু, ইয়া ওহাবু, ইয়া ওহাবু, ইয়া ওহাবু 11 বার পড়ে নেবেন। আবার তিনবার ইয়া, আবার তিনবার দুরূদ শরীফ পড়ে নেবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপরে দুটা হাত তুলে আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়া মুনাজাত করবেন। আল্লাহ তাআলা আপনার মনের কাঙ্ক্ষিত আশা বাসা ভরসাগুলো সব কিছু পূর্ণ করে দিবে।
এই আমলটি আপনি কিছুদিন করেন, দেখেন ইনশাল্লাহ আপনার জীবনে কিছু পরিবর্তন চলে আসছে। আজকের ভিডিওটি পর্যন্ত যারা দেখেছেন শুনেছেন সবাইকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে শেষ করছি। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার করে প্রচার করুন।